So hi everyone, welcome back to my channel Bongal Usha. আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে সবার কাছে হাজির হলাম। আর I hope ভিডিওটা সবার ভালো লাগবে। আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তাহলে চলো আর না বেশি বকে ভিডিওটা শুরু করে দিই। সো প্রথমেই আমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন বাজে ওই সাতটার মতো। তো সাতটার সময় উঠে আমি ফুল তুলে নিচ্ছিলাম। আর সো তারপরে ফুল তোলা হয়ে যাওয়ার পরে আমি আমার একটু সেলাইয়ের কিছু আর্জেন্ট কাজ ছিল করে নিচ্ছিলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ারও করে দিচ্ছিলাম। সো আর্জেন্ট কাজ থাকলে যতই মানে যাই থাকুক না কেন আমাদের এই কাজগুলো করে দিতেই হবে। সো চলো কিছুক্ষণ পরে দেখা যাক।
Few moments later.
তারপরে আমি ভাবলাম তো সব কাজ তো কমপ্লিট করে নিয়েছি, আর সবটা তো দেখানো সম্ভব না, তাই চলো স্নানটা সেরে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। স্নান হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে পড়েছি। আর আজকে ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু আর পরা হয়ে ওঠেনি। সো তারপরেই আমি ভাবলাম যে চলো তাহলে একটা ফল পেড়ে আনি, যেহেতু বাবা ফল আনতে ভুলে গেছে। সো তাই ভাবলাম আমাদের যেহেতু ডালিম গাছ আছে, আর ডালিমগুলো হয়েও গিয়েছিল। আর এই দেখো ছোটো ছোটো ফুল হয়েছে। আর এই যে এই ডালিমগুলো যখন আমি পাড়তে গিয়েছিলাম, আমাকে বলল যে নাকি এগুলো এখনও খাওয়ার যোগ্য নয়। সো তাই আর পারলাম না। আর তোমরা একটু দেখে বলবে তো যে এগুলো খাওয়া যেতে পারে বা নাকি খাওয়া যেতে পারে না। তো তারপরে আর পারা হয়নি। তারপরে শস এই যে দেখো, এটা দেখে তোমরা বলবে। তারপরে দেখতে দেখতে দেখলাম এই এই ফড়িংটা, সো কেমন লাগছে অবশ্যই বলো, তাই তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। তারপরেই পুজো করতে বসে পড়েছি। আর চলো সলতেটা একটু পাকিয়ে নিই। আর সব কিছু কাজ করে নিচ্ছিলাম, আর সেটা ভিডিও করা হয়নি। সো তারপরে এই যে দেখতেই পাচ্ছ, আর পুজোরও সব কিছু ভিডিও করা হয়নি। তারপরে আমি ভাবলাম যে চলো ঠাকুরটা এবার লাগানো যাক। তো উপর থেকে ঠাকুরটা নামিয়ে ফেললাম, নামিয়ে আর এই যে দেখতেই পাচ্ছ, আর এটা আমি ফেব্রিক দিয়ে এরকম ড্র করে নিয়েছিলাম, উঠে গিয়েছিল বলে। আর সো তারপরে ধুনো করে নিচ্ছিলাম। আর এই ধুনোর গন্ধ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপরে দেখতেই পাচ্ছ ধুনো আমার করা হয়ে গেছে। সো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय।
আমি যেভাবে গোপালকে সেবা দিই সেইভাবেই কিন্তু আমি শিব ঠাকুরকেও আগে স্নান করিয়ে নিয়েছিলাম, তারপরে পুজো করেছি। তো তোমরা ভাববে হয়তো আমি একটু আলাদা রকম করে করেছি, সো আমি বাড়ির যেহেতু আমি ভালো করেই একটু করার চেষ্টা করেছি। আর তারপরে এই যে পুজো করে নিচ্ছিলাম, আর যেহেতু শিব ঠাকুরের নীলকণ্ঠ ফুল প্রিয় তাই নীলকণ্ঠ ফুলও নিয়েছিলাম, গাছে হয়েছিল। আর সো দেখো এখানে আমাদের সমস্ত ঠাকুর আছে, এই যে সব ঠাকুরকেই আমি পুজো দিয়ে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ। আর এই যে আমার গোপাল সোনা, আর দেখো সব ঠাকুরকেই কিন্তু আমি পুজো দিয়ে পরে আমি যে ধুনোটা করেছিলাম সেই ধুনোটা প্রত্যেকটা ঘরের মধ্যে দিয়ে দিচ্ছিলাম একটু, যাতে একটু সব কিছু ভালো থাকে তাই জন্য। আর এভাবে নেগেটিভ চিন্তাগুলোও দূর করা যায়। তারপরে এই যে দেখতেই পাচ্ছ, চলো সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, জলটা একটু খেয়ে নিই সবার ফার্স্টেই। সো জলও খেয়েছিলাম না, আর এই যে জলটা খেয়ে নিচ্ছিলাম, সো দেখতেই পাচ্ছ। আর তারপরে জল খাওয়া হয়ে যাওয়ার পরে যে প্রসাদটা আমি করেছিলাম আর শসা দিয়ে ঠাকুরকে সেবা দিয়েছিলাম, যেহেতু আমি ফল পাড়তে গিয়েও আমাকে সবাই বারণ করছিল যে এটা খেতে পারবি না, তাই শসা দিয়েই আমি পুজোটা করে নিয়েছিলাম। তারপরে চলো খেয়ে নিই। আর এই যে দেখতেই পাচ্ছ প্রণামটা করে খাওয়া শুরু করে দিলাম। এই সবে মুখে কিছু একটা দিলাম জল খাওয়ার পরে। সো তারপরে এইভাবেই আজকের দিনটা কাটবে এই ফল ফল খেয়ে। তারপরে হচ্ছে যে চলো আমি একটু এটা আগে খেয়ে নিই। সো দেখতেই পাচ্ছ আমার খাওয়া হয়ে গেছে। আর তারপরে মা বলছিল ছিল যে দুধটা গরম করে নে, আর এই যে দুধটা গরম করে নিচ্ছিলাম, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এই যে দুধটা আমার গরম হয়েও এসেছে, সো দেখো দেখতেই পাচ্ছ। আর তারপরে চলো
Few moments later.
তারপরে ভাইকে স্নান করানো হবে। এই যে আমার ভাই, আর এটা হচ্ছে আমার কাকিমার ছেলে। তো ওকে বলছিলাম তুই একটু হাই করে দে। আর তারপরে চলো ভাইকে আগে স্নানটা করানো হোক, তারপরে কথা হচ্ছে। সো গাইজ ভাইয়ের চান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো আলগা গায়ে একদম বডি বিল্ডার হয়ে চলে এসেছে। আর ও খালি জানলার ধারে যাবে, দিয়ে লোককে ডাকবে। সো সবে কথা বলতে শিখেছে, তাই সবাই জানো একটু একটু বাচ্চারা কথা বললে কীভাবে ছটপট, আর এই এত ছটপটে যে একে এক নিমেষের মধ্যে কোথায় চলে যাবে ভয় পাওয়া যাবে না।
আমাকে একটা হাম্পু আমাকে একটা হাম্পু দিয়ে দাও তো, আমাকে একটা হাম্পু দাও ভাই, আমাকে একটা হাম্পু দিয়ে দাও।
আর দেখো আমি হাম্পি দিতে বলছিলাম, তাই আমাকে একটা হাম্পু দিল।
বাবা।
সো তারপরে দেখো এটা আমার মেনি, আর আমার এটার হচ্ছে যে অনেক দিন হয়ে গেছে, আর এর দুটো বাচ্চা হয়েছে। তো পরে কোনো একটা ভিডিওই তোমাদের দেখিয়ে দেবো।
Few moments later.
তো তারপরেই মা ডাকছিল খাবার খাওয়ার জন্য, কিন্তু আজ তো আমি খাবো না, তাই জন্য মাকে বললাম। আর তারপরে এই যে আজকে মেনু হয়েছিল, আর যেহেতু নিরামিষ, কখন চোখ লেগে গিয়েছিল বুঝতেই পারিনি। আর তারপরে ঘুম থেকে উঠেছি ছটা বাজে তখন। আর তারপরে উঠে দেখলাম যে ভিডিও এন্ড করাই হয়নি, সো তাই ভাবলাম চলো লাস্টে ইন্ট্রোটা নিয়েই নিই। তাই জন্য ভয়েস দিয়েছিলাম, কিন্তু গাইস শোনা যায়নি, আবার পরে আমাকে ভয়েসটা অ্যাড করতে হচ্ছে। সো ভিডিও নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমি চেষ্টা করব আরও ভালো ভালো কিছু নিয়ে আসার। সো তোমাদের জন্য অনেক অনেক ধামাকা আসতে চলেছে, নতুন নতুন ভিডিও। সো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তাহলে চলো টাটা।